একচল্লিশ হাজার চলে গেছে, আমি ভাবতেই পারিনি। তো এত পরিমাণে সাপোর্ট দিয়েছো লঙ্কাপাড়ার যে ভিডিওটা, তো ওখান থেকে এবার যে এবার আর কি বীরপাড়া, তো ওখান থেকে আর কি মানে স্বাগতম আর কি জানাইছি তো এখানে আসার জন্য আর কি। আশা করি সবাই ভালো আছে। তো আজকে ভিডিওটি কালীগঞ্জ থেকে স্টার্ট করলাম। তো চলো আজকে আর কি গোসানিমারী রাজপাট যাবো। তো চলো সাইকেলে করে রাজপাট যাই। তো চলো। সো গাইস আশা করি সবাই ভালো আছে। তো আজকে আমরা আর কি যাচ্ছি গোসানিমারী রাজপাট। তো ফার্স্ট এবার ইন্ট্রোটা অতটা ভালো হয় নাই, কালীগঞ্জ বাজারে যেটা ইন্ট্রোটা করছি ততটা ভালো হয় নাই। আর তোমরা এত পরিমাণে যে সাপোর্ট দিছো, মানে কি বলবো তোমাদেরকে, মানে ওটা চল্লিশ হাজার চলে গেছে, আমি ভাবতেই পারিনি। লঙ্কাপাড়ার যে ভিডিওটা করছি এর আগের দিনটা, তো মানে কি বলবো আর সবাইকে অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। আর আজকে চলো গোসানিমারী রাজপাট যাই।
বড় ইচ্ছে করছে ডাকতে, তার গন্ধে মেখে থাকতে, কেন সন্ধে সন্ধে নামলে সে পালা।
তো আজকে বেশি দূর যাবো না, আজকে হচ্ছে কুড়ি কিলোমিটার যাবো আর কি গোসানিমারী রাজপাট। তো ওখানে মানে কালীগঞ্জ বাজার থেকে গোসানিমারী রাজপাট বিশ কিলোমিটার। তো আজকে চলো বিশ কিলোমিটার টার্গেট। তো আজকে আর তোমরা সেই মানে এর আগের ভিডিওটাতে এত পরিমাণে সাপোর্ট দিচ্ছ, মানে কি মানে ভাবতেই পারিনি, তোমরা একটা চল্লিশ হাজার নিয়ে গেছো। তো অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে।
উড়তে চাওয়ার ইচ্ছে হতেই এলাম কাছে তো, উড়তে বসে তুই তাকালে মনেরই শহর, একটু দূরেই।
তো বর্তমানে আর কি চিলকিহাটে আসি। তো এখন চিলকিহাট থেকে এখন আমরা যাবো গোসানিমারিতে। চিলকিহাট আর কি পেরিয়ে আসলাম। তো আজকে আর কি যাবো চাংড়া দিয়ে। তো চলো ডাঙ্গারহাট যেতে যাবো চাংড়া দিয়েই। কি ভিউ পয়েন্টে চলে আসলাম, মানে এটা হচ্ছে আর কি গ্রামের ভিউ পয়েন্ট। তো দারুণ, দেখো যা হাওয়া লাগতেছে, খুব সুন্দর আর কি।
চল চলে যা।
এসে মানে আর সন্ন্যাসী ঘাট দিয়ে গেলাম না আজকে, আর কি আরেকটা ঘাট দিয়ে যাবো, মানে এটা চাংড়া দিয়ে আর কি পার হবো আজকে। তো চলো চাংড়া দিয়ে পার হয়ে আজকে ডাঙ্গারহাট যাবো। আর আমি ভীষণ খুশি হয়েছি, মানে চল্লিশ হাজার যাবে আমি ভাবতেই পারিনি। লঙ্কাপাড়ার যে ভিডিওটা করছি ওটা চল্লিশ হাজার যাবে আমি ভাবতেই পারিনি। তো তার জন্য আজকে বিশ কিলোমিটারের টার্গেট, কারণ মানে আমার আট তারিখে একটি লাস্ট এক্সাম আছে, তো একটা একটা এক্সাম দিতে লাগবে, তার জন্য কিন্তু ভিডিও একদিন থেকে আসে না। তো মানে এক্সাম দেওয়ার পরে তারপরে রেগুলার আর কি ভিডিও আসবে, কমেডিও আসবে, আমার যে Unique Adhir Vlogs, তো অবশ্যই ব্লগও আসবে। তো অবশ্যই আমাদেরকে সাপোর্ট করো, মানে আমাকে সাপোর্ট করো। রাস্তা দেখো কত রাস্তা পেরিয়ে আসলাম। তো সামনে এই চাংড়াটা, তো ওই চাংড়া দিয়ে আজকে মানে এইখান থেকে আর কি এই দিক থেকে ডাঙ্গারহাট পাশেই হয়, মানে চাংড়াটা পার হলে আর কি ডাঙ্গারহাট। তো চলো চাংড়া ওখানে যেয়ে কথা কথা বলি, ভীষণ সুন্দর। আর এখানে ঘাট পার হওয়া আগে পাঁচ টাকা করে নিত সেই চাংড়ার ব্রিজ। আর মানে ডাঙ্গারহাট অল্প একটু, তাহলে আমরা ডাঙ্গারহাট থেকে ওখান থেকে আরও বার কত কিলোমিটার সব কিছু তোমাদের ওখানে গিয়ে বলবো।
ডাঙ্গাটা এখন পেরিয়ে গেলাম, তো এখন চলো ডাঙ্গাহাটে ওখানে গিয়ে কথা বলি সব কিছু। তো এখান থেকে আর কি ডাঙ্গাহাট এখন যাবো। তো ডাঙ্গাহাট থেকে ওখানে দেখবো গোসানিমারি কত কিলোমিটার, মানে গোসানিমারি রাজপাট কত কিলোমিটার সেটাও তোমাদেরকে বানানো মানে বলা হবে আর কি। তো মানে এখন আমরা আর কি এটা হচ্ছে গোসানিমারি রোড, সে আমরা রোড দিয়ে এখন যাচ্ছি। এটা হচ্ছে মেন রোড আর কি, মানে কোচবিহার থেকে গোসানিমারি মেন রোড আর কি। আর মানে প্রচণ্ডভাবে হাঁপিয়ে গেছি ওই রাস্তাটাতে, মানে কি বলবো, রাস্তা পাকা ছিল ঠিক ছিল, কিন্তু চাংড়াটা যে ওইখানে চাংড়া থেকে যে ওই সাইডটা অত মানে অতটা ভালো ছিল না। সামনেই হচ্ছে ডাঙ্গাহাট, তো ডাঙ্গাহাট থেকে দেখবো কত কিলোমিটার। ডাঙ্গাহাট থেকে এখান থেকে আর কি আট কিলোমিটার গোসানিমারি রাজপাট। তো চলো আমরা আট কিলোমিটার সাইকেল চলে মানে চলে যাই আর কি। তো চলো আগে যাই, আট কিলোমিটার তো চলে যাব। সো গাইস মানে এখান থেকে আরও মানে আর হচ্ছে সাত কিলোমিটার, তারপরে আমরা গোসানিমারি রাজপাট পেয়ে যাবো আর কি। আগে চলো আর কি ব্রেকফাস্টটা করে আসি, মানে ব্রেকফাস্ট বলতে এখন লাঞ্চ করতে লাগবে আর কি। তো চলো লাঞ্চটা আগে করে নিয়ে আসি, তারপরে তোমাদেরকে গোসানিমারি রাজপাটটা দেখাবো।
তো ওখানে একটা বোর্ড আছে গোসানিমারি রাজপাট, তো এই দিক দিয়ে যেতে লাগে, মানে সোজা গিয়ে ডান সাইডেই এই এইদিকে যাইতে লাগে গোসানিমারি রাজপাট।
তো চলো গোসানিমারি একদম চৌপতি যাবো, মানে গোসানিমারি মেন চৌপতিতে যাবো। তো চলো যাই আগে।
আর দুটো পরোটা দিয়ে আর কি লাঞ্চটা করে নিলাম। দুইটা পরোটার দাম দশ টাকা নিল আমার কাছে। কোচবিহারের ঐতিহ্যবাহী গোসানিমারি রাজপাট, তোমরা কখনো যদি কোচবিহার রাজবাড়িতে ঘুরতে আসো তো অবশ্যই গোসানিমারি রাজপাটে তোমরা অবশ্যই এখানে ভিজিট করবেন। তো কোচবিহার থেকে বেশি দূর না, কোচবিহার থেকে এখানে আসতে তিরিশ কিলোমিটার আর কি। তোমরা যদি অটো বা বাসে আসো তো এখান থেকে তিরিশ কিলোমিটার। আর কোচবিহার থেকে অটো সাফারিও আসে এবং এবং বাসও আসে সিতাইয়ের, তো অবশ্যই তোমরা এখানে আসতে পারো। কোচবিহার থেকে দিনহাটা দিয়ে যদি আসো তাহলে ওখান থেকে বিয়াল্লিশ কিলোমিটার পড়বে গোসানিমারি রাজপাট। তো এখানে ঐতিহ্যবাহী একটা রাজপাট, তোমরা অবশ্যই ভিজিট করতে পারো।
ফাইনালি আর কি গোসানিমারি রাজপাটে চলে আসলাম। তো এখান মানে আমার এখান থেকে আর কি বিশ কিলোমিটার। তো মানে এর আগের ভিডিওটা অনেক সাপোর্ট দিছো, মানে একচল্লিশ হাজার চলে গেছে, আমি ভাবতেই পারিনি। তো এত পরিমাণে সাপোর্ট দিছো লঙ্কা বাটার যে ভিডিওটা, তো ওখান থেকে এবার যে এবার আর কি বীরপাড়া, তো ওখান থেকে আর কি মানে স্বাগতম আর কি জানাইছি তো এখানে আসার জন্য আর কি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। রাজপাটে চলে আসলাম, তো ভীষণ ভালো লাগতেছে। মানে এখানে বিশ কিলোমিটার জার্নি করার পরে এই যে রাজপাট, তো মানে একটা কোচবিহার একটা ঐতিহ্যবাহী মানে এখানে গোসানিমারি রাজপাট। তোমরা যদি আর কি ঘাটপাট দিয়ে আসো তাহলে মানে এখান থেকে সাতাশ কিলোমিটার আর কি গোসানিমারি রাজপাট। আর যদি তোমরা ঘুঘুমারি দিয়ে আসো তাহলে এখান থেকে তিরিশ কিলোমিটার একত্রিশ কিলোমিটার হবে। তো অবশ্যই তোমরা এখানে আসতে পারো কোচবিহার যেহেতু আসো কখনো রাজবাড়ি ঘুরতে, তো এখানে অবশ্যই এখানে ভিজিট করে যাবে, খুব সুন্দর একটা প্লেস। এখানে অনেক দূর দূর থেকে মানে পর্যটক আসে, মানে দূর দূরান্ত থেকে পর্যটক আসে। তো দেখো এখনও মানে এখন দুপুর দুপুর প্রায় আড়াইটা বাজে, তাও দেখো কত লোক।
এই মানে এই গোসানিমারী রাজপাট অনেক কয়বার আসা হয়, তো তো আজকে আরও আসলাম তো তোমাদের ভালোবাসায়। তো আর এখানে হচ্ছে ভিডিও করা not allow, কিন্তু আমরা তো ছাড়বো না, ভিডিও করবোই। তো এখানে ভিডিও করা আর কি not allow, তো ভিডিও করা মানে করা যাবে না আর কি। তো এখানে আর কি ঐতিহ্যবাহী কিছু জিনিস আছে, এখানে আর কি কিছু ঐতিহ্যবাহী কিছু জিনিস আছে, তো ওগুলো তোমাদেরকে দেখাই।
ওগুলো আর কি ঘরের ভিতরে আছে, তো ওগুলো বন্ধ করা, তার জন্য আমরা জানলা দিয়ে দেখালাম তোমাদেরকে।
তো এখন চলো আর কি উঠি। আমাকে কেন লজ্জা লাগে আমি ঠিক জানি না, মানে ব্লগ করতে গেলে যে যে জায়গায় আর কি পৌঁছি তো ওখানে কেন যে লজ্জা লাগে আমি ঠিক জানি না, তো তার জন্য আর কি ডাবিং করতে লাগে, তো লজ্জা লাগার কারণে আর কি ডাবিং করতে লাগে। তো এখন চলো উপরে উঠি আগে।
উত্তরবঙ্গের কোচবিহার জেলার দিনহাটা মহকুমার অন্তর্গত এই গোসানিমারী রাজপাট জায়গাটাকে অনেক খালিশা গোসানিমারি নামেও ডেকে থাকেন। কোচবিহার শহর থেকে এই গোসানিমারী রাজপাট দূরত্ব তিরিশ কিলোমিটার এবং দিনহাটা থেকে দূরত্ব মাত্র চোদ্দ কিলোমিটার।
এই অঞ্চলে পঞ্চদশ শতকে কামতা নামে একটি রাজ্য ছিল, যেখানে যেখানে খন বংশীয় রাজারা শাসন করতেন।
অনেকেই মনে করেন এই রাজপাট ঢিপি আসলে কামতাপুরী দুর্গার প্রধান অংশ আছে।
সেই কামতা রাজ্যের রাজধানী ছিল কামতাপুর।
থেকে এখন আর কি বেরিয়ে পড়লাম, এখন আর কি বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর মানে লঙ্কা পাড়াটা ভীষণ ভালো সাপোর্ট দিচ্ছে, তাহলে এই ভিডিওটা এত অত পরিমাণে সাপোর্ট যায়, তো অবশ্যই আমাকে সাপোর্ট করবেন।